Assalamu alaikum. এই ভিডিওতে আমরা প্রুভ করব √13 একটি অমূলদ সংখ্যা। এটা প্রুভ করার ক্ষেত্রে আমরা প্রথমে ধরে নিব √13 একটি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা ধরার পরে আমরা ক্যালকুলেশনের মধ্যে একটি ত্রুটি খুঁজে বের করব। যদি মূলদ সংখ্যা ধরে ক্যালকুলেশনের মধ্যে একটি ত্রুটি খুঁজে বের করি, তাহলে আমরা বলতে পারবো যে আমরা যে মূলদ সংখ্যা ধরছি এই মূলদ সংখ্যা ধরাটা হচ্ছে ভুল। তাহলে যেহেতু মূলদ সংখ্যা ধরতে পারবো না √13কে, তাহলে অবশ্যই সেটি কী হবে, একটি অমূলদ সংখ্যা হবে। তো প্রথমেই ধরে নিচ্ছি ধরি √13 একটি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যার সংজ্ঞা থেকে জানি, যদি কোনো একটি সংখ্যা মূলদ সংখ্যা হয় তাহলে সেটাকে পি বাই কিউ ফরম্যাটে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ হচ্ছে কি পরস্পর স্বাভাবিক সহমৌলিক সংখ্যা এবং কিউ গ্রেটার 1। এখানে সহমৌলিক সংখ্যাকে তখনই সহমৌলিক সংখ্যা বলা হবে যখন দুটি সংখ্যাকে এক ব্যতীত অন্য কোনো কমন সংখ্যা দ্বারা ভাগ করতে গেলে ভাগশেষ থাকবে। যেরকম 4 এবং 5, এই দুইটাই কিন্তু আমি সহমৌলিক সংখ্যা বলতে পারবো। কেন বলতে পারবো? কারণ 4 এবং 5কে 1 ছাড়া অন্য যে কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করতে যাই ভাগশেষ থাকবে। 2 দ্বারা যদি ভাগ করতে যাই 4কে ভাগশেষ 0, ঠিক আছে, কিন্তু 5কে যদি ভাগশেষ ভাগ করতে যাই তাহলে কিন্তু ভাগশেষ থাকবে। তাহলে 4 এবং 5 কি সহমৌলিক সংখ্যা। এরকম অসংখ্য সহমৌলিক সংখ্যা আছে। তাহলে এখানে পি এবং কিউ হচ্ছে দুইটা সহমৌলিক সংখ্যা, যেখানে কিউ এর মান কি অবশ্যই কি একের চেয়ে বড়। তারপরে যে কাজটি করা হয়েছে, এখানে উভয় পাশে বর্গ করা হয়েছে, তাহলে 13 সমান P square by Q square. তারপর উভয় পাশে কিউ দ্বারা গুণ করা হয়েছে, তাহলে 13 কিউ সমান পি স্কোয়ার বাই কিউ। এখানে 13 কিউ স্পষ্টত পূর্ণ সংখ্যা। স্পষ্টত পূর্ণ সংখ্যা কারণ কি? কারণ এখানে বলাই হচ্ছে মূলদ সংখ্যার সংজ্ঞাতেই আছে পি এবং কিউ পরস্পর কি হবে, স্বাভাবিক সহমৌলিক সংখ্যা হবে। তাহলে স্বাভাবিক সংখ্যার অর্থ হচ্ছে সেটা কি একটা অবশ্যই একটা পূর্ণ সংখ্যা। তাহলে 13 একটা পূর্ণ সংখ্যা, তাকে যদি অপর একটি পূর্ণ সংখ্যা কিউ দ্বারা গুণ করা হয় তাহলে অ্যান্সারটাও কি হবে, একটা পূর্ণ সংখ্যা হবে। তাহলে 13 কিউ স্পষ্টত একটি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা হতে পারে না। কেন হতে পারে না? কারণ পি এবং কিউ হচ্ছে দুইটা পরস্পর সহমৌলিক সংখ্যা, আর দুইটা পরস্পর সহমৌলিক সংখ্যার ভাগফল কখনো পূর্ণ সংখ্যা হতে পারে না। যেরকম এখানে যদি আমি পির ভ্যালু 3 চিন্তা করি আর কিউ এর ভ্যালু হচ্ছে, পির ভ্যালু 3 চিন্তা করলাম, কিউ এর ভ্যালু হচ্ছে 5 চিন্তা করলাম, তাহলে 3 এবং 5 অবশ্যই দুইটা সহমৌলিক সংখ্যা। তাহলে দুইটা সংখ্যা আমি স্কোয়ার করি 9, by 5, 9 by 5। তাহলে এই 9 বাই 5ও কি একটি সমমৌলিক সংখ্যা, অর্থাৎ পি এবং কিউ দুইটা সমমৌলিক সংখ্যা যদি চুজ করি, চুজ করার পরে পিকে যদি স্কোয়ার করি, স্কোয়ার করার পরে যে সংখ্যা পাবো এবং কিউ এর যে প্রাথমিক অবস্থায় যে সংখ্যাটি ধরা হয়েছিল এই দুইটাও কি হবে, সমমৌলিক হবে। আর দুইটা সমমৌলিক সংখ্যার ভাগফল কখনোই পূর্ণ সংখ্যা হইতে পারে না। এই কারণে এখানে বলা হচ্ছে পি স্কোয়ার বাই কিউ কি হতে পারে না, পূর্ণ সংখ্যা হতে পারে না। কিন্তু আমরা একটি বীজগাণিতিক সমীকরণের ক্ষেত্রে জানি বাম পাশের ভ্যালু যা হবে ডান পাশের ভ্যালু কি হবে তাই হবে। তাহলে বাম পাশে পাইলাম পূর্ণ সংখ্যা, ডান পাশে পূর্ণ সংখ্যা হওয়ার কথা ছিল, কিন্তু ডান পাশে পূর্ণ সংখ্যা হয় নাই, কারণ ডান পাশে হচ্ছে দুইটা সমমৌলিক সংখ্যার ভাগফল, দুইটা সমমৌলিক সংখ্যার ভাগফল কখনো পূর্ণ সংখ্যা হইতে পারে না। তাই এখানে লেখা হয়েছে কি, তাই এখানে লেখা হয়েছে 13q not equal p square by q, অর্থাৎ 13q এবং পি স্কোয়ার বাই কিউ সমান হইতে পারে না। তাহলে আমরা এই লাইনের √13 সমান পি বাই কিউ ধরে এই লাইনে এসে কিন্তু একটা কি পেয়ে গেছি, কন্ট্রাডিকশন পেয়ে গেছি। তাহলে আমাদের আসলে সমস্যাটা কোথায় ছিল? সমস্যাটা ছিল আমাদের এই জায়গায়, যে আমরা √13 সমান যে পি বাই কিউ ধরছি, আসলে এই ধরাটাই আমাদের ঠিক হয় নাই, যার কারণে এখানে এসে গিয়ে একটা ত্রুটি খুঁজে পেয়েছি। তাহলে 13q not equal যেহেতু পি স্কোয়ার বাই কিউ, তাহলে আমরা বলতে পারি √13 কি হইতে পারে না, একটি মূলদ সংখ্যা। ধারণাটি কী ছিল আমাদের ভুল ছিল, তাহলে √13 একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। এরকমভাবে সকল অমূলদ সংখ্যা এরকমভাবে প্রমাণ করা যাবে, √5, √3, √7 যাই আসুক না কেন, এই একটি নিয়মের সাহায্যেই সকল অঙ্কের প্রমাণ দেখানো সম্ভব।